আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, ভাই ও বোন, কখনো কি আপনি অনুভব করেছেন আপনি এত কষ্টে আছেন, এত ক্লান্ত, এত একা যে মনে হচ্ছে পৃথিবীর কেউ বুঝতে পারছে না? আপনি হয়তো রাতের অন্ধকারে একা বসে প্রার্থনা করেছেন, কিন্তু মনে হয়েছে আল্লাহ শোনেন না। আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, মানুষ, সুযোগ, স্বপ্ন, এবং মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে। কিন্তু জানেন কি, এই ভিডিওটি ঠিক আপনার জন্য। যে কষ্ট আপনি অনুভব করছেন, যে হতাশা আপনার হৃদয়ে ঢেকে দিয়েছে, সেই মুহূর্তেও আল্লাহ আপনার পাশে আছেন। আপনি হয়তো এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো, প্রতিটি বন্ধ দরজা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এবং আজ আল্লাহ আপনাকে ডাকছেন, আপনার জন্য যে আশীর্বাদ লেখা আছে সেটি আপনার অপেক্ষায়। এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন আপনার ধৈর্য, আপনার প্রার্থনা, আপনার বিশ্বাস সবই আল্লাহর কাছে মূল্যবান। আপনি যা হারিয়েছেন, যা দেরিতে পেয়েছেন, যা এখন ক্লান্ত মনে হচ্ছে, সবই আসলে একটি সুন্দর আশীর্বাদের পথে চালিত করছে। তো আসুন আমরা একসাথে এই যাত্রা শুরু করি, একটি যাত্রা যেখানে আমরা জানব আল্লাহ আমাদের কষ্টের পেছনে রহমত রেখেছেন, আমাদের ধৈর্যের পেছনে আশীর্বাদ লুকানো আছে এবং আমাদের জন্য ভোর আসছে নিশ্চিতভাবে। এক, আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, ভালো হোক বা খারাপ, আনন্দ হোক বা দুঃখ, সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি হয়তো মনে করছেন, আমি এতদিন অপেক্ষা করেছি, এত দোয়া করেছি, কিন্তু কেন কোনো পরিবর্তন আসছে না? আপনি হয়তো ক্লান্ত, হতাশ, এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে মনে হচ্ছে আল্লাহ আপনার কষ্ট দেখছেন না। কিন্তু সত্য হল, আল্লাহ সব সময় দেখছেন। তিনি জানেন কখন আপনার হৃদয় পুরোপুরি প্রস্তুত হবে সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য। যেই সময় আপনি অস্থির, যে সময় আপনি হতাশ, যে সময় আপনি নিজেকে একা ও অসহায় মনে করছেন, ঠিক সেই সময় আল্লাহ আপনার জন্য কাজ করছেন। আপনি হয়তো সাময়িক ব্যর্থতা দেখছেন, হয়তো আপনার স্বপ্নগুলো দেরিতে পূরণ হচ্ছে, কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনোই দেরি করেন না। তিনি শুধু সেই সময়ের জন্য অপেক্ষা করছেন যখন আপনি সেই আশীর্বাদকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে সক্ষম হবেন। কখনো কখনো আমরা তাড়াহুড়ো করি, আমাদের ধৈর্য ফুরিয়ে আসে, কিন্তু আল্লাহ জানেন আমাদের আত্মা তখনও প্রস্তুত নয়। আমাদের জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি বিপর্যয় সবই আসলে আমাদের আত্মাকে গড়ে তোলার একটি হাতিয়ার। কুরআন থেকে উদ্ধৃতি: আল্লাহ কখনো একজন মানুষের ওপর তার ক্ষমতার বেশি চাপ দেন না। তিনি প্রতিটি আত্মার জন্য যা ভালো তা জানেন। সূরা বাকারা দুই দুইশো ছিয়াশি।
এই আয়াত আমাদের স্মরণ করায়, আমাদের জীবনের প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর পূর্ণ জ্ঞান ও মায়া লুকিয়ে আছে। আপনি আজ যা দেখছেন, যা আপনাকে ধাক্কা দিচ্ছে, যা আপনাকে দেরি মনে হচ্ছে, যা আপনাকে হতাশ করছে, সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন সেই প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি দেরি সবই আসলে আপনার জন্য ঠিক সেই মুহূর্তে ছিল। যখন আল্লাহ কিছু সময় আমাদের কষ্টের মধ্যে রাখেন, তখন তিনি আমাদের চুপচাপ শিক্ষার মাধ্যমে গড়ে তোলেন। আমরা হয়তো সেই সময় আমাদের একাকিত্ব অনুভব করি, আমরা হয়তো প্রশ্ন করি, আল্লাহ কেন? কিন্তু এই প্রশ্নই আমাদেরকে আরও কাছে নিয়ে আসে আল্লাহর কাছে। কারণ আল্লাহ চান আমরা বুঝি, সত্যিকারের আশীর্বাদ কখনোই সময়ের আগে আসে না। এটি আসে ঠিক সেই মুহূর্তে যখন আমরা সত্যিকারের কৃতজ্ঞ হতে পারি, সত্যিকারের মূল্য দিতে পারি। আজ আপনি হয়তো হতাশ, আজ আপনি হয়তো দেরি মনে হচ্ছে, কিন্তু মনে রাখুন, প্রতিটি ধাপ, প্রতিটি প্রতীক্ষা, প্রতিটি দুঃখ সবই আল্লাহর হাতে একটি নিখুঁত পরিকল্পনার অংশ। আপনার জন্য যে আশীর্বাদ আসতে যাচ্ছে, সেটি এমনভাবে আসবে যা আপনার ধৈর্য, বিশ্বাস এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে। এটি শুধু সময়ের অপেক্ষা নয়, এটি আল্লাহর প্রেম, আল্লাহর শিক্ষা এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনার সাক্ষ্য। দুই, ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি হয়তো এতদিন ধরে অপেক্ষা করছেন, প্রার্থনা করছেন, কিন্তু মনে হচ্ছে কোনো পরিবর্তন আসে না। আপনি হয়তো ক্লান্ত, হতাশ, এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে মনে হচ্ছে আমি আর পারব না। কিন্তু এই সময় আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা করছেন। ধৈর্য শুধু সময়ের অপেক্ষা নয়, এটি আপনার আত্মাকে শক্তিশালী করার, আপনার বিশ্বাসকে দৃঢ় করার এক অসীম শক্তি। আপনি হয়তো প্রতিদিনই নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। কেউ হয়তো আপনাকে বোঝে না, কেউ হয়তো আপনার ব্যথা দেখে না, কিন্তু আল্লাহ সব দেখছেন। আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দুঃখের মুহূর্ত সবই আল্লাহর কাছে পৌঁছে গেছে। আপনি যা ভাবছেন আমি একা, সেই একাকিত্বই আসলে আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি চাইছেন আপনি নিজের ভেতরের শক্তি খুঁজে বের করুন। তিনি চাইছেন আপনার ধৈর্য চূড়ান্ত পরীক্ষা হয়। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে বিশ্বাস রাখা যে আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। যখন আপনার জীবন আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যখন সব কিছু ভাঙছে, যখন মানুষ আপনাকে ভুল বোঝে, তখনও ধৈর্য ধরে থাকা, এটাই আসল শক্তি। যারা ধৈর্যশীল তাদের জন্য আল্লাহর কাছ থেকে সীমাহীন পুরস্কার রয়েছে। সূরা আল জুমুর উনচল্লিশের দশ নম্বর আয়াত।
আপনি হয়তো এখন বোঝেন না, কিন্তু আপনার এই প্রতিটি ধৈর্যই আল্লাহর কাছে একটি মূল্যবান বিনিয়োগ। যখন আপনি ধৈর্য ধরে থাকবেন, ঠিক তখনই আল্লাহ আপনার জন্য সেই আশীর্বাদ পাঠাবেন যা আপনার জীবনের জন্য লিখিত। আপনার প্রার্থনা তখন পূর্ণ হবে, আপনার হারানো আশা ফিরে আসবে, আপনার হৃদয় শান্তি পাবে। ধৈর্য কখনো সহজ হয় না। আপনি হয়তো প্রতিদিন হোঁচট খাচ্ছেন, প্রতিদিন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন, কিন্তু মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি হোঁচট, প্রতিটি কষ্টের মুহূর্ত আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। এটি আপনাকে শক্তিশালী করে, এটি আপনার বিশ্বাসকে গভীর করে। আপনি যা দেখছেন কষ্ট, সেটি আসলে আল্লাহর রহমত। আজ যদি আপনি মনে করেন আপনার ধৈর্য ফুরিয়ে গেছে, মনে রাখুন, ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনার ধৈর্য যত দৃঢ় হবে, আল্লাহ আপনার জন্য যে আশীর্বাদ রেখেছেন সেটি তত দ্রুত এবং সুন্দরভাবে আসবে। আপনার জীবনের প্রতিটি অপেক্ষা, প্রতিটি ধৈর্য, প্রতিটি প্রার্থনা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। এই মুহূর্তেই আল্লাহ আপনার হৃদয়ে বলছেন, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, আমি তোমার জন্য সেই আশীর্বাদ পাঠাচ্ছি। আপনি শুধু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, কারণ ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি এবং সেই শক্তি আপনাকে আল্লাহর আশীর্বাদের কাছে নিয়ে যাবে। তিন, প্রতিটি দুঃখের পেছনে রহমত। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে এত দুঃখ কেন? আপনি হয়তো মনে করছেন, আমি এত কষ্ট সহ্য করছি, আল্লাহ কি দেখছেন? কিন্তু আসলে প্রতিটি দুঃখের পেছনে লুকিয়ে আছে আল্লাহর রহমত। আপনার যে ব্যথা, যে হারানো, যে একাকিত্ব, সবই আপনার জন্য আল্লাহর একটি নিখুঁত পরিকল্পনার অংশ। আপনি হয়তো আজ এমন এক মুহূর্তে আছেন যেখানে মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, আর কোনো আশা নেই। কিন্তু এই মুহূর্তটি আল্লাহ আপনার জন্য পাঠিয়েছেন আপনার হৃদয়কে শক্ত করার জন্যে, আপনার বিশ্বাসকে আরও গভীর করার জন্যে। যখন আপনি কষ্ট অনুভব করেন, মনে রাখুন, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে পৌঁছে গেছে, প্রতিটি দীর্ঘশ্বাস তিনি শুনেছেন, প্রতিটি হৃদয় বিদারক মুহূর্ত তিনি দেখেছেন। আপনি হয়তো অনুভব করছেন যে কেউ আপনাকে বোঝে না, কেউ আপনার পাশে নেই, কিন্তু আল্লাহ সর্বদা পাশে আছেন। আপনার জীবনের প্রতিটি দুঃখ আসলে একটি সিলিং পয়েন্ট, যেখানে আল্লাহ আপনার আত্মাকে প্রস্তুত করছেন সেই আশীর্বাদ গ্রহণের জন্যে যা আপনার জন্যে অপেক্ষা করছে। আপনি এখন যা হারিয়েছেন, যা পান না, সবই আপনাকে ঠিক সেই পথে নিয়ে যাচ্ছে যা আল্লাহ ঠিক করেছেন। আপনি হয়তো ভাবছেন, আমি কি ভুল করেছি?
না, প্রতিটি দুঃখ সবসময় কোনো ভুলের জন্য আসে না। অনেক সময় আমাদের কষ্ট আসে আমাদের আত্মাকে পরিপূর্ণ করার জন্যে। আপনার হারানো মানুষ, আপনার শেষ হওয়া সুযোগ, আপনার ভাঙা স্বপ্ন, সবই আল্লাহর নিখুঁত শিক্ষা। তিনি চাইছেন আপনি শিখুন, আপনি আরও দৃঢ় হন, আপনি আরও বিশ্বাসী হন।
যে কষ্ট সহ্য করে এবং ধৈর্য ধরে, তার জন্য আল্লাহ সীমাহীন পুরস্কার রেখেছেন। আজ যদি আপনি মনে করেন আপনার দুঃখ দীর্ঘস্থায়ী, মনে রাখুন, প্রতিটি অন্ধকার মুহূর্তের পেছনে আছে আল্লাহর আলো। প্রতিটি ঝড়ের পরে আসে শান্তি, প্রতিটি কষ্টের পরে আসে আশীর্বাদ। আপনার হৃদয় যতই ভাঙুক, আপনার মন যতই ক্লান্ত হোক, আল্লাহ জানেন ঠিক কখন এবং কিভাবে আপনার জন্য সেই আশীর্বাদ পাঠাতে হবে। এই দুঃখের মুহূর্তে নিজেকে একা মনে করবেন না। প্রতিটি ব্যথা, প্রতিটি শোক, প্রতিটি হারানো সবই আল্লাহর একটি নরম হাতের স্পর্শ। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন প্রতিটি কষ্ট আপনার জন্য আশীর্বাদে রূপান্তরিত হয়েছে। আজ যে অন্ধকার অনুভব করছেন, ঠিক সেই অন্ধকারের ভিতর লুকিয়ে আছে আপনার জন্য আল্লাহর আলো। আপনি শুধু ধৈর্য ধরে রাখুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর উপর নির্ভর থাকুন, কারণ প্রতিটি দুঃখের পেছনে লুকানো আছে সেই আশীর্বাদ যা আপনার জীবনের পথচলাকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। চার, হারানো এবং পাওয়া, বন্ধ দরজা খুলছে। আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, মানুষ, সুযোগ, স্বপ্ন, কিন্তু মনে রাখুন, হারানো মানে শেষ নয়। আল্লাহ যাকে রাখেন তিনি সব সময় রাখেন, যাকে সরিয়ে দেন সেটা হয়তো আপনার জন্য ক্ষতিকর হতো। প্রতিটি হারানো, প্রতিটি শেষ হওয়া সম্পর্ক, প্রতিটি বন্ধ দরজা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আজ আপনি হয়তো বোঝেন না, কিন্তু সেই হারানো মানুষ, সেই শেষ হওয়া সুযোগ, সেই ব্যর্থতা সবই আপনাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে এসেছে। আপনি হয়তো কষ্ট পাচ্ছেন, মনে করছেন কোনো আশা নেই, কিন্তু আল্লাহ আপনাকে দেখাচ্ছেন সব বন্ধ দরজা শুধু নতুন সম্ভাবনার জন্য জায়গা তৈরি করে। যে দরজা আপনি হারিয়েছেন তার পেছনে লুকানো আছে আরও বড়, আরও সুন্দর আশীর্বাদ। আপনি হয়তো ভাবছেন, আমি কি কিছু ভুল করেছি? না, প্রতিটি হারানো সবসময় ভুলের জন্য আসে না। অনেক সময় আল্লাহ আমাদের জন্য মানুষ, সম্পর্ক বা সুযোগ সরিয়ে দেন, কারণ তারা আমাদের জন্য নিরাপদ নয়। তিনি জানেন কি আমাদের সত্যিকারের জন্য ভালো আর কি নয়। আপনার জীবনের প্রতিটি পরিবর্তন, প্রতিটি দুঃখ, প্রতিটি হারানো সবই আসলে আপনার জন্য একটি শিক্ষণীয় পাঠ। আপনি হয়তো এখন ভাঙা হৃদয় নিয়ে ভাবছেন, কেন আমার জীবনে এমন হলো? কিন্তু মনে রাখুন, আল্লাহর হাত সব সময় কাজ করছে। আপনি যা হারিয়েছেন তা আপনার ভবিষ্যতের জন্য প্রতিরক্ষা হিসেবে কাজ করছে। যে সম্পর্কটি শেষ হয়েছে, সেই বন্ধ দরজার পেছনে লুকিয়ে আছে নতুন সম্পর্ক, নতুন সুযোগ, নতুন আশীর্বাদ। আপনার জীবনের প্রতিটি হারানো একটি নতুন শুরু তৈরির হাতিয়ার।
আল্লাহ যাকে রাখেন তাকে কেউ সরাতে পারে না, আর যাকে সরিয়ে দেন তাকে কেউ ফিরিয়ে আনতে পারে না। আজ যদি আপনি হতাশ, আজ যদি আপনার হৃদয় ভাঙা, মনে রাখুন, আল্লাহ আপনার জন্য আরও সুন্দর পথ খুলছেন। প্রতিটি হারানো, প্রতিটি দুঃখ, প্রতিটি বন্ধ দরজা সবই আপনার জীবনে নতুন আশীর্বাদ আনার জন্য। আপনার ভেতরের বিশ্বাস, ধৈর্য এবং মনোবল যতই শক্তিশালী হবে, আল্লাহর সেই আশীর্বাদ তত সুন্দরভাবে আসবে। আপনি শুধু হাল ছাড়বেন না, আপনি শুধু ভেঙে পড়বেন না, আপনি বিশ্বাস রাখবেন, আল্লাহর উপর নির্ভর থাকবেন, কারণ প্রতিটি হারানো এবং প্রতিটি বন্ধ দরজা আসলে আপনাকে আপনার জন্য লিখিত আশীর্বাদে পৌঁছে দেবে। সাত, তুমি ক্লান্ত হয়ে গেছ, আল্লাহ জানেন। আপনি হয়তো খুব ক্লান্ত, মন ক্লান্ত, শরীর ক্লান্ত, এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে মনে হচ্ছে আর কিছুই করা সম্ভব নয়। আপনি প্রতিদিন লড়াই করছেন জীবনের বিভিন্ন সমস্যার সাথে, মানুষের বোঝাপড়া, আত্মার ভাঙন, সব কিছুর সাথে। আপনি চাইছেন কেউ এসে বলুক তুমি একা নও, আর আসলে আল্লাহ বলছেন ঠিক তাই যে তুমি একা নও। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহ গুনেছেন। আপনার যন্ত্রণার মুহূর্তগুলো আল্লাহ দেখেছেন, শুনেছেন। আপনি হয়তো মনে করছেন কেউ আপনার ব্যথা বোঝে না, কেউ আপনার পাশে নেই, কিন্তু আল্লাহ সব সময় পাশে আছেন। আপনার ধৈর্য, আপনার কষ্ট, আপনার প্রার্থনা সবই তার কাছে পৌঁছে গেছে।
আপনি হয়তো ক্লান্ত, হয়তো হাল ছাড়ার কাছাকাছি, কিন্তু মনে রাখুন, এই ক্লান্তি আল্লাহর একটি সঙ্গী হাত। তিনি চাইছেন আপনি থেমে দাঁড়ান, ফিরে তাকান এবং শুধু তার সঙ্গে যোগাযোগ করুন। আপনার হৃদয়ের কষ্ট, আপনার নিঃশ্বাসের ভার সবই আল্লাহর কাছে মূল্যবান। আপনি যা অনুভব করছেন আল্লাহ তা জানেন এবং তিনি আপনাকে সেই শক্তি দিচ্ছেন যা আপনি নিজেই খুঁজে পাচ্ছেন না। আজ যদি মনে হয় জীবন ভারী, যদি মনে হয় আপনি একা, মনে রাখুন, প্রতিটি ধাক্কা, প্রতিটি ক্লান্তি আল্লাহর হাতের নরম স্পর্শ। আপনি শুধু বিশ্বাস রাখুন, প্রার্থনা চালিয়ে যান, কারণ আল্লাহ আপনার কাছে সব সময় উপস্থিত, আপনার পাশে, আপনার প্রতিটি কষ্টের সাথে। আট, রাতের অন্ধকারের মতো এটারও একটি ভোর আছে। রাত যতই দীর্ঘ হোক, ভোর আসবেই। আপনার জীবনের রাতটা হয়তো দীর্ঘ, কঠিন, বেদনাময়। আপনি হয়তো একা, হতাশ, মনে করছেন আর কোনো আশা নেই। কিন্তু মনে রাখুন, এই রাতের অন্ধকারই আল্লাহর একটি প্রস্তুতিমূলক সময়। এই সময় আপনার আত্মা শক্তিশালী হচ্ছে, আপনার বিশ্বাস দৃঢ় হচ্ছে, আপনার হৃদয় আল্লাহর দিকে আরও কাছে চলে আসছে।
আপনি হয়তো মনে করছেন আপনার দোয়া দেরিতে পূরণ হচ্ছে, আপনার কষ্ট দীর্ঘ হচ্ছে, কিন্তু প্রতিটি দুঃখের পেছনে লুকিয়ে আছে আল্লাহর রহমত। প্রতিটি হারানো, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা সবই আপনার জন্য একটি সুন্দর ভোরের প্রস্তুতি। যে ভোর আপনার জন্য লেখা আছে, সেটি আসবে ঠিক সেই মুহূর্তে যখন আপনি সবচেয়ে ভাঙা, সবচেয়ে ক্লান্ত। আল্লাহ বলেন, কষ্টের সাথে সহজই আছে। আপনি হয়তো এখন যা দেখছেন কষ্ট, তা আপনার কল্পনার চেয়ে অনেক বড় আশীর্বাদ লুকিয়ে রাখছে। আপনার ভেতরে সমস্ত হতাশা, সমস্ত অস্থিরতা, সমস্ত ব্যথা সবই আল্লাহর হাতে একটি সুন্দর আশীর্বাদের জন্য রূপান্তরিত হচ্ছে। আজ যদি মনে হয় সব শেষ হয়ে গেছে, তবে মনে রাখুন, আল্লাহ আপনার জন্যে নতুন অধ্যায়ের সূচনা করছেন। প্রতিটি রাতের অন্ধকার, প্রতিটি দীর্ঘযাত্রা, প্রতিটি অপেক্ষা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। আপনি শুধু হাল ছাড়বেন না, বিশ্বাস রাখবেন, প্রার্থনা চালিয়ে যাবেন, কারণ সেই ভোর, সেই আশীর্বাদ, সেই নতুন শুরু সবই আসছে ঠিক আপনার জন্যে। ভাই ও বোন, মনে রাখুন, আপনার জন্যে আল্লাহ যে নিয়ামত রেখেছেন সেটা এখনই আসতে যাচ্ছে। আপনি যা অপেক্ষা করছিলেন, যা আশা করছিলেন, সেটা আপনার জীবনে ঠিক সময়ই হাজির হবে। আজ যদি এই ভিডিও আপনার হৃদয় স্পর্শ করে থাকে, আল্লাহর ডাক শুনুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন। আপনার আলো আসবেই। ভাই ও বোন, আল্লাহ আপনার সাথে আছেন, আজই তার দিকে ফিরে আসুন। আপনার জন্যে আল্লাহর নেয়ামত আসছে, সেটা আপনার ধৈর্য এবং বিশ্বাসের ফসল। হাল ছাড়বেন না, কারণ আল্লাহ কখনো দেরি করেন না।